আসসালামু আলাইকুম, পিটিএস সকলকে স্বাগতম। থাকবে না, বাংলাদেশ ক্রিকেট থাকবে না। যদিও বাংলাদেশ ইদানিং ভালো খেলতেছে, পাকিস্তানের সাথে ব্যাক টু ব্যাক দুই ম্যাচ জিতে সিরিজ ঘরে তুলেছে। তারপরেও একটি কথা মনে রাখতে হবে, এই ঘরের মাঠে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে সিরিজ জিতেছিল এবং সেই অস্ট্রেলিয়া বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল এবং বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যেতে পারেনি। তার মানে কি, বাংলাদেশ মিরপুর ভালো খেলছে, খুব ভালো, কিন্তু বড় বড় টুর্নামেন্ট বাংলাদেশ কখনোই ভালো খেলতে পারে না। এজন্য কি দরকার, বাংলাদেশ ক্রিকেটের ধারাবাহিকতা আনতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় অভাব ধারাবাহিকতার অভাব। তো যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের সমস্যা এবং সমাধান আজকে দ্বিতীয় পর্ব। আজকে দ্বিতীয় পর্বে আপনাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, বাংলাদেশ আর কি কি সমস্যা রয়েছে এবং কি কি সমাধান করতে হবে। প্রথম বলেছিলাম ক্রিকেট বোর্ডের দুর্নীতি। ক্রিকেট বোর্ডের দুর্নীতি অবশ্যই দূর করতে হবে। এরপরে আসেন এরপর আসেন নির্বাচক মণ্ডলী। আচ্ছা, একটা কথা মনে রাখতে হবে যে প্রতিটা দেশে নির্বাচক মণ্ডলী দক্ষ না হলে তারা কখনোই যোগ্য প্লেয়ার সিলেক্ট করতে পারে না। যেমন অস্ট্রেলিয়ার দিকে তাকান, জর্জ বেইলি, তারপর অন্যান্য দেশের দিক তাকান, তারা অবশ্যই দক্ষ। কিন্তু বাংলাদেশে দুঃখের বিষয়, যারা নির্বাচক মণ্ডলী রয়েছে তারা অতটা দক্ষ না। প্রধান নির্বাচক মণ্ডলীকে গাজী আশরাফ হোসেন লিপু। আচ্ছা, আপনারা কি তার কেরিয়ার সম্পর্কে জানেন? তার কেরিয়ার জানলে আপনার নিজেরই অবাক হবেন সে কীভাবে একজন প্রধান নির্বাচক হয়। সে কোনোদিন টেস্ট ম্যাচ খেলেনি, ষাটটা ওডিআই খেলছে, সর্বোচ্চ রান হাই তার রান হচ্ছে সর্বমোট উনষাট এবং তার অ্যাভারেজ হচ্ছে মাত্র আট, উইকেট পেয়েছে দুইটা। আচ্ছা, আপনারাই বলুন তার ক্রিকেটের কতটা সে দক্ষ, এবং তার ক্রিকেটে সে যদি দক্ষ না হয় তাহলে সে কীভাবে একজন ভালো প্লেয়ার সিলেক্ট করবে? দুই নম্বর আসেন হান্নান সরকার। হান্নান সরকার কেরিয়ার তার চেয়ে একটু ভালো, সে সতেরোটা টেস্ট খেলেছে, সর্বোচ্চ রান হচ্ছে তার ছিয়াত্তর এবং ছয়শো বাইশ রান সে করেছে, অ্যাভারেজ বিশ, ফিফটি পাঁচ। ওডিআই বিশটা ওডিআই খেলছে, তিনশো তিরাশি রান করছে, অ্যাভারেজ উনিশ, ফিফটি তিন। হান্নান সরকার তার চেয়ে একটু হলেও ভালো। আচ্ছা, এরপর আসেন রাজ্জাক, আব্দুর রাজ্জাক তেরোটা টেস্ট খেলছে, আঠাশ উইকেট পেয়েছেন এবং একশো তেপ্পান্ন ম্যাচে দুশো সাত উইকেট সে পেয়েছেন এবং সে রানও করেছেন বেশ ভালো। এরপরে সে কিন্তু টি টোয়েন্টি ম্যাচ চৌত্রিশটা টি টোয়েন্টি ম্যাচে তেতাল্লিশ উইকেট সে অর্জন করেছে এবং সে আইপিএলও খেলেছে। তাহলে দেখেন আব্দুর রাজ্জাক সে নির্বাচক মণ্ডলী হিসেবে থাকার যোগ্য আমি মনে করি আছে। আর যারা আছে এরা কেউ নির্বাচক মণ্ডলী থাকার যোগ্য না, বিশেষ করে গাজী আশরাফ হোসেন লিপু। এখানে মাশরাফি, তারপরে আপনার মাহমুদুল রিয়াদ আছে, তামিম আছে, আপনি তাদেরকে নির্বাচক মণ্ডলী হিসেবে নিয়োগ দেন। যদি তারা না অপারগতা প্রকাশ করে তখন প্রয়োজন আপনি অন্য ব্যবস্থা করা যাবে। আচ্ছা, এরপর আসেন বাংলাদেশ বোর্ডের টাকার সঠিক ব্যবহার। আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বের পাঁচ নম্বর ধনী, সে আছে পঁচিশ কোটি টাকা একটা প্রতিবেদন দেখা গেছে। কিন্তু এই টাকা আছে চুমা দিলে তো আপনার প্লেয়ার তৈরি হবে না। এই টাকা আপনি সঠিক পথে ব্যবহার করতে হবে, স্টেডিয়াম তৈরি করতে হবে, প্লেয়ার বাড়াতে হবে, প্রতিযোগিতা বাড়াবে, খেলার মান বাড়াতে হবে। তাহলেই ঠিকই দেখবেন আপনার প্লেয়ার উন্নত হবে।
আপনি যদি বলেন হ্যাঁ বাংলাদেশ বোর্ড পাঁচ নাম্বার ধনী, ধনী থেকে তো ভাই লাভ নাই, ধনী আছে বেশ ভালো, এই টাকাটা আপনার কাজে খাটাতে হবে। এবার আসেন ভালো কোচ। আচ্ছা, বাংলাদেশে যারা দেশীয় কোচ তারা কতটা ভালো, কতটা যোগ্য? ইন্ডিয়া যে আজকে এই জায়গায় আসছে, আজ থেকে দশ বছর আগে তারা একটা প্ল্যানিং করছে, দশ বছর পর তাদের ক্রিকেট কোথায় নিয়ে যাওয়া যায়। এই তাদের অনেক প্লেয়ার, অনেক coach level three four course complete করেছে। বাংলাদেশে Ashraful level three course complete করেছে, কিন্তু এভাবে তো হবে না। শুধু আশরাফুল কেন, আরও কোচ বাড়াতে হবে। প্রয়োজনে বিদেশে প্রশিক্ষণ দিয়ে, আপনার কোচকে প্রশিক্ষণ দিয়ে ক্লাব আরও বিভিন্ন জায়গায় যাতে তারা শেখাতে পারে। এবার আসেন স্টেডিয়াম বৃদ্ধি। বাংলাদেশে কয়টা স্টেডিয়াম আছে? মিরপুর, তারপর আপনি সিলেট, চট্টগ্রাম, তাছাড়া কোন স্টেডিয়াম আছে? একটা দেশ ক্রিকেট উন্নতি করতে হলে একটা দেশে স্টেডিয়ামের বিকল্প নাই। সবচেয়ে দুঃখের বিষয় হলো শহীদ চান্দু স্টেডিয়াম বগুড়া, সেটা বন্ধ হয়ে গেছে। কেন? রাজনীতির মারপ্যাচ। আচ্ছা, এখানে রাজনীতি আসবে কেন? এটা হোক বিএনপির হোক, যার যার নামে হোক, সেখানে আপনি ক্রিকেট খেলা আগে খেলতো, এখন বন্ধ হয়ে গেছে। কারণ কি? খুলনা আবু নাসের স্টেডিয়াম, সেটা কেন বন্ধ হয়ে গেছে? তাই বলেন, বাংলাদেশে যদি ক্রিকেটের ভিতরে রাজনীতি ঢোকে তাহলে বাংলাদেশ ক্রিকেট কীভাবে উন্নতি হবে? এবার আসেন পিচ উইকেট। আচ্ছা, বাংলাদেশে যে মানে উইকেট বা পিচ রয়েছে, এখানে তারা এই যে মিরপুর কথাই বলে, মিরপুর পিচ নিয়ে অনেক সমালোচনা আছে। যখন বিদেশে খেলতে যায় তখন কিন্তু তারা এক এক সেশনে অলআউট হয়ে যায়, টেস্ট, এমন রেকর্ড ঘটেছে। তাহলে আপনি যদি প্রতিযোগিতামূলক পিচ তৈরি না করতে পারেন, সেই মান্ধাতার আমলের পিচ, সেটা দিয়ে আপনি এখানে প্র্যাকটিস করেন, অস্ট্রেলিয়ার বাউন্সি পিচে খেলতে যান সেখানে পারেন না, সাউথ আফ্রিকার বাউন্সি পিচে খেলতে যান সেখানে পারেন না। এটা কার? অবশ্যই প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলতে হলে আপনার সুন্দর একটা পিচ তৈরি করতে হবে। বিদেশে যখন খেলতে যায় সেই কথা মাথায় রেখে পিচ তৈরি করতে হবে। ইন্ডিয়ার দিক তাকান, ইন্ডিয়া যদি উপমহাদেশের টিম, কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে, ইন্ডিয়ার মাটিতে, ইংল্যান্ডের মাটিতে তারা কখনো খারাপ করে? করে না। করে না কেন? তারা ওইভাবে তাদের পিচ তৈরি করেছে। আর আমরা শুধু মিরপুর পাইছি, ওখানে একটা টিম আনিয়ে হোয়াইট করে ফেলাই, আর বলে কি বাংলাদেশ ভালো খেলছে, কিন্তু ভালো খেলে কই? ধারাবাহিকতার অভাব, এটা মাথায় রাখতে হবে। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।